আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো ওই তো আমার সুন্দর একটা শাড়ি, আমি একটা ফটোশুটের লাগি একটা সুন্দর একটা শাড়ি বাড়া করে লিছি, বাট কিনছি না, কিনলে তো শাড়ি জমা থাকে, একটা শাড়ি দিয়ে ফটোশুট করলে আর ভিডিও বানাইলে আর বাদের বাড়ি শাড়ি কিনতে ভালো লাগে না। তাই ভাবলাম যে একটা বাড়া করে আনলে, বাড়া করে আনি না বাদে আবার ফেরত দিলাইলাম, তার জমা হইল না গরো, আর নতুন নতুন শাড়ি পরা হইলো। তা আমি বাড়া দিয়ে একটা শাড়ি আনলাম, সুন্দর শাড়িটা আমি কিনে আনছি। আমার একটা আজকে একটা ফটোশুট আসলো, আর ফটোশুটের ফুল ভিডিও আমি আপনারা ইউটিউবে আপলোড করবো, আপনারা অবশ্যই দেখবা। আর জাস্ট খালি আপনারা দেখাইবার লাগি মানে আমি এই ভিডিওটা বানাইছি। তো ওই তো আমি গতকালকে রাইতে আমি গেছিলাম কি মার্কেটে গিয়ে শাড়ি ভাড়া দিয়ে আনছি। তারপরে লগে আমার কিছু কসমেটিক আসলো, খাটা, তারপরে এই যে এই ব্রেসলেটটা অনেক সুন্দর, গোল্ডের মতন দেখা, গোল্ডের মতন দেখতে লাগে। তো এই ব্রেসলেটটা কিনে আনছি। বাট আমি নতুন ভয়েস দিলাম, আপনারা সবাই ইয়ে কইরেন না যে কথা কইতে পারে না ঠিক মতন, তো কথা হয় এখানে আস্তে আস্তে শেখার চেষ্টা করবো। আর এই যে আমার সুন্দর এই গলার সেটটা, এই গলার সেটটা আবার বাড়া আনছি না, একেবারে কিনে আনছি, আড়াইশো টাকা নিছে। বাট এটা একবারও ফরো হইব, বাট বাড়া দেয় না গলার সেট। আর এই তো ফিনছি, ফিন্দার পরে ও ফটোশুট করার পরে ভিডিও বানানোর পরে এমনি ছিঁড়ে গেছে, আর তো ফালাই রয়ে যাব। তো এই তো আমি তো সকালকো বেলা ও এগুলো রাইতে কিনে আনছি, আর সকালকো বেলা আমি গোসল গোসল কইরা বাড়িতে রেডি হওয়ার লাগি বাদেটা হইতে একটা একটা ব্লগ দেখাইলাই। আমি তো আমার রেডি হয়ে গেছি, হওয়ার পরে আমি নিজে নিজে মেকআপ করছি। বাবরা আপনারা ভাববেন না যে মেকআপ ম্যান দিয়ে মেকআপ করাইছি, আমি আমার নিজে নিজে মেকআপ করতে পারি, বাট আমি নিজে নিজে মেকআপ লইছি, আমার নিজের সব মেকআপ আসলো। আর এই যে নিজে নিজে শাড়ি পরছি, নিজে নিজে রেডি হয়েছি। আর এই যে পিছন দিকে দেখা যাইতেছে আমাদের ক্যামেরাম্যান। তো এই তো আমি এখন ফটোশুট, বাট এগুলো আমি একটু একটু ক্লিপগুলো দেখাইতেছি, এর চেয়ে আরও সুন্দর, আরও বেটার, আরও স্লো মোশন করে অনেক সুন্দর এইচডি করে ইউটিউবে আপলোড করই বা আপনারা দেখবা ইনশাল্লাহ। আমার দেখে লাইক শেয়ার কমেন্ট করবার। আমার ইউটিউবটা নাসিমা সিলেটিপুরি Sylheti Nasima YouTube channel like share comment করবার। বড় বড় ইউটিউবও ছোটো ইউটিউবও দুনো ইউটিউবে যাইব, আপনারা অবশ্যই দেখবা। দেখা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবা, একটা ফলোয়ার্স বাড়াইবা। আর এই তো আমার কিলাখান লাগে অবশ্যই কমেন্ট করবা। আর এখন এই ভিডিওটা বেশি একটা ভালো লাগে না, বাট ক্যামেরার যে ভিডিওগুলো লইছি এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই তো আমি ওই রকমভাবে ফটোশ্যুট করলাম, বাদে ভাবলাম যে শাড়ি সাইরা প্রচুর ভিডিও করে লিছি, প্রচুর পিক তুলিছি, বাট তখন একটু চেঞ্জ করি। তো আমি পিন আপ করলাম শাড়ি, বাট আমার কাছে কোনো আয়না মেরুন আসতো না দেখা, তার লাগে আমি আমার নিজের ক্যামেরা চালু কইরা আমার ক্যামেরা দেখে দেখে আমি শাড়ি পিন আপ করে লিছি। আর বাদে হয়ে একটা ভিডিও হয়ে যাব আর আমার ইউটিউবে সার হয়ে যাব। তো আমি আমার যেই খাস যেই ভাবনা সেই খাস আমি আমার মতন আমি পিন আপ করে নিলাম। বাট এই শাড়িগুলো অনেক মানে ভালো লাগে, পিন আপ সুন্দর হয়ে যায়। এই তো আমার সুন্দরভাবে আমি আমার পিন আপ করে নিয়েছি। করার পরে আমি আবার নেক্সটে ফটোশুটে গেলাম গিয়ে, ভিডিওতে গেলাম গিয়ে। অবশ্যই লাস্টে আমি আপনাদেরকে আমার ছবিগুলো দেখাইম, দুটা ছবি দেখাইম। আর অবশ্যই কমেন্ট করে জানাইবা যে আজকের মেকআপ আর আজকের গেটআপে আমার কীরকম লাগে। আর আমার লাগে সবাই দোয়া করবা, আর সবাই লাগে আমার দোয়া থাকলো, আমার ভালোবাসার মানুষের লাগে দোয়া থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার লাগে দোয়া করবা। আল্লাহ হাফেজ। লা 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 লা। আমি গান গাইতে পারি না, বাট নাচতে পারি না, আমি কিচ্ছু করতে পারি না, আমি একটা অফ আমরার বয়দা। আহারে। আর আপনারাও সবাই কমেন্ট করেন নাসিমা মোটো হয়ে গেছে, মোটো।